আজকে এমন গরু নিয়ে আইছি, ধরেন পাশের বাড়ির মানুষ যারা ইলিশ মাছ দিয়ে ভাত খায়, গরিবে তাকাই দেয়, আজকে গরিবের জন্য আমি গরু নিয়ে আইছি।
আচ্ছা,
একদম ছোট বাচ্চা নিয়েছি, 6-7 মাস 8 মাসের বয়স, দেয়া নেবো খালি 30,000 টাকা দাম, শুধু 30,000।
শুধু 30,000? এটা ছাগলের চেয়েও কম দাম।
আজকে বলছি, আজকে গরিব মানুষের প্রোগ্রাম, বড় লোকের জন্য আজকে প্রোগ্রাম করতেছি না আমি। 30,000 টাকার দাম, তামান বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবো জান।
আচ্ছা, দামেও 30,000, দামেও সস্তা, আবার গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ, এই পাঁচটা বাচ্চা যদি 30,000 টাকা লড়ে নেয়, পিস 30,000, তা তামান বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আমার ব্যবসা বাণিজ্য আল্লাহর দোয়া আমি মনে করি কি, আমার আজকে প্রতি সপ্তাহে 25-30টা আমি গাবি বকনা সার বিক্রি করি।
আচ্ছা, মানে অত্র এলাকার মধ্যে আমার যতটুকু জানা মতে আপনার বেচা বিক্রিটা অনেক ভালো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তা আজকে কেমন ধরনের গরু বছর নিয়ে আসছেন?
আজকে এমন গরু নিয়ে আইছি, ধরেন পাশের বাড়ির মানুষ যারা ইলিশ মাছ দিয়ে ভাত খায়, গরিবে তাকাই দেয়, আজকে গরিবের জন্য আমি গরু নিয়ে আইছি।
আচ্ছা,
একদম ছোট বাচ্চা নিয়েছি, 6-7 মাস 8 মাসের বয়স, দাম পড়বে খালি 30,000 পিস।
খালি 30,000?
জি, খালি আমি 30 করে পিস দেবো, পাঁচটা বাচ্চা।
এখনকার যুগে কি 30,000-এ গরু পাওয়া যায়?
30,000। এখন শোনেন, আমি যদি এই বছর 45-50 রেট দিই, তো গরিবে পোস্ট ছাড়বে না।
হুম
আজকে 30,000 টাকা রেট দেবো, পাঁচটা বাচ্চা। যদি কোনো দর্শক ভাই পাঁচটা বাচ্চা 30 করে নেয়, তা তাকে তামান বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, মানে দামেও সস্তা দিয়ে দেবেন, আবার সুযোগও থাকবে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আর যদি কোনো দর্শক যদি এক পিস করিও নেয়, তাও আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
আজকে গরিবের প্রোগ্রাম, আজকের কোনো ব্যবসার প্রোগ্রাম না।
আচ্ছা, মানে গরিব মানুষ শুধু দেখবে আর নিবে।
হ্যাঁ, আজকে হইলে আজকের প্রোগ্রামটা গরিব মানুষের জন্য, এক পিস বাচ্চা 30,000 নিলে তাও যে কোনো বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
আচ্ছা, মানে একদম গরিব মানুষের অফার, আজকের ভিডিও দেখলেই গরু নিতে মন চাইবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে কেমন ধরনের গরু বসে? শুধু এই 30,000-এ নাকি অন্য গরু আছে?
না, আজকে দুইটা, একটা বাহামা বকনা দেখাবো, একটা গির দেখাবো ইন্দু ব্রাজিলের, আর একটা হলস্টাইন ফ্রিজ যাই বা একটা বকনা থাকবে। মোট 8 পিস গরু।
8 পিস গরু থাকবে।
হ্যাঁ, আর মোট 8 পিস গরু যদি কোনো বাংলাদেশের লোক যদি 8 পিস গরু যদি একত্রে নেয়, তাও গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে শুধু গরুর দাম লাগবে আর গাড়ি ভাড়াটা তো আপনি দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ,
আজকে তারিখটা 19শে এপ্রিল 2025 সাল। চলেন গরুগুলা দেখে আমরা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটকে মায়াবী একটা কালারের গরু। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটা বাহামা ক্রস গরু।
ব্রাহ্মা ক্রস এটা, বকনা গরু।
জি, বকনা গরু।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এই বাহামা বাচ্চাটার বয়স হইলে ধরেন 12 মাস হইতে পারে বা 12.5 মাস হইতে পারে।
আচ্ছা, 12 থেকে 12.5 মাস।
জি,
আচ্ছা, হিট আসতে এখনো কতদিন সময় লাগতে পারে?
1-1.5 মাস সময় লাগতে পারে।
1 থেকে 1.5 মাস, মানে কোরবানির আগ মুহূর্তে হিটে চলে আসবে।
জি জি
আচ্ছা, মানে গরুর যে জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ আছে এর উপর বেসিস করে একটা ভালো সিমেন্ট দিলে তো সেই একটা বাচ্চা আসার কথা।
জি।
এটা কিন্তু শিং হবে না ভাই, দেখেন অরিজিনাল মুন্ডি কিন্তু বাচ্চাটা।
শিং হবে না।
আর দেখেন নাভি দেখেন, কম্বল দেখেন, তলা দেখেন, পিছের বাট দেখেন, স্কোয়ার পা চারটে মোটা কত। যদি কোনো দর্শক ভাই না আসেন সেজন্য একটা পশু ডাক্তার সাথে একটা যোগাযোগ করে দিন এই বাচ্চাটা ভালো কি খারাপ।
আচ্ছা, বানতলার অবস্থা বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু। এই গরুটা যদি কেউ নেয় দাম কেমন রাখবেন?
এই 1 নাম্বার গরু আর 2 নাম্বারে একটা গুজরাটি গির দেখাবো, দুইটা গরু একাত্রে দাম দেবো আমি।
আচ্ছা, মানে দুইটা গরু জোড়ায় দাম বলে দিবেন।
জি জি ইনশাল্লাহ
গরু তো শতভাগ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ
আচ্ছা, যেই নিক গরুটার ব্যাপারে কথা বলতে চাইলে সরজমিনে এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম টিয়া পাখির মতো মাথা ভাঁজ করা একটা গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু?
এই গরুটা মাশাল্লাহ একটা খুবই সুন্দর একটা গরু। এটাও একটা ইন্ডিয়ার একটা ইন্দো ব্রাজিলের গির, গির জাতের গরু।
গির জাতের গরু। আচ্ছা, কানটা তো বেশ বড় দেখতে পাচ্ছি।
কান উল্টানো, মাথা উল্টানো দেখেন। এই বাচ্চাটাও ধরেন 11 থেকে 12 মাস বয়স।
11 থেকে 12 মাস, তাহলে তো মোটামুটি রেডি হয়ে গেছে বোধহয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করে অল্প দিনের মধ্যে হিটে চলে আসলে ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা এবং আগের বাচ্চা দুইটা জোড়ায় যদি কেউ নেয় কেমন দাম রাখা যাবে?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয় একই দাম নেব 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি
দুইটা বাচ্চা একসাথে এক জোড়ায় নিলে 1,70,000।
জি
আচ্ছা, কেটে কেটে নিলে সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা গরু দুইটা দুই জাতের, যার যেটা পছন্দ সিঙ্গেলও নিতে পারে, লট আকারেও দুইটা নিতে পারে।
জি আমি লটেই জোড়ায় বেচার মন থেকে এই জন্যই আমি জোড়ায় দাম দিচ্ছি, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তারপরে যারা নেবে একটু দাম কম বেশ করে নিতে পারে।
জি।
পাশেই সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা একটা 1155 বলের একটা বাচ্চা, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা আমি বটার ক্রস বাচ্চা, বটার গেছি পরে এর সাথে এই বাচ্চাটা পছন্দ হবে আমি নিয়ে চলে আসছি।
আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের বাচ্চা।
জি জি।
এই বাচ্চার বয়স কয় মাস?
এই বাচ্চাটার বয়স ধরে 9 মাসও হইতে পারে, 8.5 মাসও হইতে পারে, এরকম।
8.5 থেকে 9 মাসের মধ্যেই হবে।
জি, 10-15 দিন কম বেশি থাকতে পারে।
আচ্ছা, এই ধরনের গরু তো একদম ব্যাংকে টাকা রাখার মতো, দিন গেলেই এগুলোর রেট বাড়ে।
এই গরু কিনবে যারা আমার মতন গরিব, এরা কিনে এই বাচ্চা যদি কোনো দর্শক বার যদি গরিব মানুষের দুইটা মেয়ে আছে বিয়ে দেওয়ার যদি চিন্তা ভাবনা করে, তাই এইসব বাচ্চা নিয়ে আজকের বাচ্চা নিয়ে লালন পালন করলে মনে করি তার একটা ভবিষ্যৎ যাই সামনে ভালো কিছু দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অল্প টাকা দিয়ে কিনে বেশি টাকা বিক্রি করতে পারবে।
জি জি।
এটা রেটটা কেমন রাখবেন?
এই বাচ্চাটা অন্যান্য খামারির দাম চায় 70-75, কিন্তু আমি ওই সব দাম নাই। বাচ্চাটা কোনো দর্শক ভাই নেয়, আমার গরু কিন্তু একদম 45,000 টাকা দাম নেব।
45 কি বলেন, এই রেটে দেওয়া যাবে?
এই রেটে একই দাম দেবো, 45,000 টাকার দাম। এই বাচ্চারা যদি কয় 10টা টাকা কম দেবো তাও বিক্রি হবে না।
আচ্ছা, মানে একদম ফিক্সড রেট, শুধু গরু দেখবে, পছন্দ হয়েছে টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, প্রতিটা গরু আমার ফিক্সড রেট, কোনো দরদাম হবে না। কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার, এটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই।
জি।
পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা বর্ডার গরুর বাচ্চা, এটা বলে একটা রাতি শাহিওয়াল বাচ্চা,
রাতি শাহিওয়ালের বকনা,
বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখেন হাত পা খুবই লম্বা চড়া, বাচ্চাটা ভালো আছে, 7 থেকে 8 মাস বয়স হবে এরকম।
7 থেকে 8 মাসের মতো বয়স।
জি জি
ঠিক মতো যত্ন আত্তির মাধ্যমে একটা ভবিষ্যৎ তৈরি করে নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, গরু খানা দানা রুচি সব ঠিকঠাক আছে?
সব খাবে, যা দেবেন তামান খাচ্ছে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার গরু, এটা রেটটা কেমন রাখবেন?
এই বাচ্চাটা রেট টেট বুঝি না, একই দাম, কিন্তু কোন দরদাম করলে হবে না। এটা নেবো খালি 30,000 টাকা দাম, শুধু 30,000।
শুধু 30,000? এটা ছাগলের চেয়েও কম দাম।
আজকে বলছি, আজকে গরিব মানুষের প্রোগ্রাম, বড় লোকের জন্য আজকে প্রোগ্রাম করতেছি না আমি।
আচ্ছা, সব গরিব মানুষের।
হ্যাঁ
আচ্ছা, 30,000 টাকা। দেখা যাচ্ছে ছাগল কিনতে গেলেও এখন 30,000 টাকা লাগে, সেই ছাগলের দামে দাম।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। 5 নাম্বার সিরিয়ালে নাভি কম্বলে ঝোলানো একদম লাল টকটকে একটা বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা সাইওয়ালের সাথে বাহামার ক্রস আছে, বাহামারও মিক্স আছে, সাইওয়ালের মিক্স আছে, দুইটা জাত কিন্তু এটার সাথে মিক্সে।
আচ্ছা,
দেখেন নাবি কম্বল দুধের পালান সব সমান ইনশাল্লাহ, মাথার গেটআপ খুবই আলহামদুলিল্লাহ ভালো।
এ বাচ্চার বয়স কয় মাস?
এই বাচ্চাটার বয়স দেন 6 মাস হইতে পারে।
6 মাস।
জি
আচ্ছা, মানে একটা পরিবারে বা একটা ফ্যামিলিতে যদি নেয় ধীরে ধীরে টাকা বাড়বে গরুগুলাতে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটাও 30,000 টাকা দাম।
কি বলেন, আজকে গরু কি এত সস্তা?
আজকে সব 30,000 টাকা রেট দিচ্ছি। প্রথম 1 2 বাদে 3 বাদে এত সব 30,000 টাকা রেট থাকবে। খুব গরিব মানুষের জন্য, ধরেন যারা গরু না পুষতে পারে, পাশের বাড়ি বড় লোক গরু পুষতেছে, গরিব মানুষ টাকায় দেখতেছে, এদের জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসছি আজকে।
আচ্ছা, 30,000 টাকা একদম পানির রেট।
জি 30,000 পানির রেট
আচ্ছা, যেই গরুর যে ওজন, আমার মনে হয় মাংস বিক্রি করলেও তার চেয়ে বেশি হওয়ার কথা।
বেশি হবে, কিন্তু আমি আজকে গরিব মানুষের জন্য আজকে একটা প্রোগ্রাম এ জীবন তো ব্যবসা বহুদি করলাম।
আচ্ছা, 30,000 টাকা পার পিস।
জি জি।
পাশে আরো একটা গরু নিয়ে আসছেন, আগেরটার মতোই লাল টকটকে, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা একটা শাহিওয়াল বাচ্চা, 100% একটা শাহিওয়াল বাচ্চা। এটার সাথে কোনো বাহামা মিক্স নাই, কিছু নাই, অরিজিনাল শাহিওয়াল। এই বাচ্চাটা দর্শককে দেখেন খুবই সুন্দর বাচ্চা, টকটকা লাল। যদি এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নেয় আলহামদুলিল্লাহ, এটাও 30,000 টাকা দাম।
এটাও 30,000 টাকা দাম।
জি।
আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে করে, এটার বয়স কয় মাস?
এটা ধরেন 6 থেকে 6.5 মাস বয়স হবে।
6 থেকে 6.5 মাস।
জি
খানা দানা রুচি তো বেশ ভালো আছে দেখলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি নিতে চায়, এখানে পরপর অনেকগুলো গরু আছে, সবগুলো যেটা নিবে সেটাই 30,000।
জি 30,000।
আচ্ছা, এটা সাইড করে দেন। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
7 নাম্বার গরুটা একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা বাচ্চা, খুবই ভালো জাত মানে আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চাটা নাবি কম্বল তলা সব ভালো ইনশাল্লাহ।
তলার গঠন তো বেশ ভালো দেখছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স এরকম 6 মাসের মতো,
এটা 6 থেকে 7 মাস হবে, 7 মাস।
6 থেকে 7 মাস। এটাও 30,000।
এটাও 30,000 টাকা দাম।
আচ্ছা, একদম জাকির ভাইয়ের আজকের একদম ফাটাফাটি অফার, 30,000 টাকা পার পিস গরু।
জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসলেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটা একটা শাহিওয়াল বাচ্চা, খুবই ভালো মানের, জাতমান খুব। আজকে ধরেন আজকে আমার দর্শককে যে এই আমি 5টা বাচ্চা দিছি 30,000 টাকা করে লট। তারপরে আমি দর্শককে সুযোগ দিচ্ছি, কোনো দর্শক ভাই যদি একাত্রে নেয় 5টা বাচ্চা 30,000 টাকার দাম, তামান বাংলাদেশ গাড়ি ভাড়াও ফিরিয়ে দিয়ে দেবো। জান।
আচ্ছা, দামেও 30,000, দামেও সস্তা, আবার গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ, এই 5টা বাচ্চা যদি 30,000 টাকা লটে নেয়, পিস 30,000, তা তামান বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, যে ক্রেতাই নিক একদম ফাটাফাটি অফার, 30,000 টাকা পার পিস।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।